নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সরস্বতী পুজো পেরিয়ে গেছে, আর কোনো কুল খাওয়ার বারণ নেই, তাই আজ চলে এসেছি কুলের আচারের রেসিপি নিয়ে। কুলের আচার খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কমই কিন্তু আছে। কি করে দোকানের মতন টেস্টি কুলের আচার খুব সহজেই তৈরি করবেন দেখে নেওয়া যাক। কুলের আচার তৈরি করার জন্য সবার প্রথমে এইখানে 500 কুল নিয়েছি, আর কুলগুলোকে জলে ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নেব। কুলগুলো খুব ভালো করে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আর কুলের কিন্তু বোটাগুলো আগেই ছাড়াবো না, কারণ কুলের যখন বোটা ছাড়ানো হয় তখন কুল অনেক সময় ফেটে যায়, তাই জলে আগে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে বোটাগুলো ছাড়াতে হবে। কুলের থেকে বোটাগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে এতে দিয়ে দেব সর্ষের তেল। আচারের ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলই ভালো হয়। আর তেল গরম হয়ে যাবার পরেই ফোড়ন দেব 3-4টে শুকনো লঙ্কা দিয়ে শুকনো লঙ্কাটা তেলে একটু হালকা ভেজে নেওয়ার পরেই এতে দিয়ে দেব 5 ফোড়ন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 20 সেকেন্ড মতো মশলাটা তেলে ভেজে নেব। আর তেলের থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবার পরেই দেব ধুয়ে রাখা কুল। কুলগুলোকে মিনিট 5 সময় নিয়ে ভেজে নিতে হবে। আর ভাজার সময় দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। লবণ দিয়ে মিশিয়ে নেবার পরেই অন্যদিকে যে আচারের জন্য মশলা ব্যবহার করব সেই মশলা তৈরি করে নিই।
তাওয়ার মধ্যে নিয়েছি 1 চা চামচ মৌরি, শুকনো লঙ্কা, সাদা জিরে, 5 ফোড়ন আর হচ্ছে ধনে। এইগুলো এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়ামে রেখে এই সুন্দর করে ভাজতে হবে। আর ভাজাটা এমন করতে হবে যে মশলাগুলো যেন উড়ে না যায়। এটা কিন্তু হয়ে গেছে একদম।
মশলা ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা করে পেস্ট করে নেব মিক্সিং জারে। মশলাটা ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি, এই যে দেখাই যাচ্ছে। আর অন্যদিকে কুলগুলো 5 মিনিট ভেজে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি এইখানে আখের গুড়। 500 গ্রাম কুলে আমি এখানে 400 গ্রাম গুড় ব্যবহার করেছি। আর গুড় দিয়ে আচার করলে যেমন টেস্ট হয় তেমন কিন্তু অনেক দিন পর্যন্ত থেকে যায়। কুলের সাথে গুড় ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে গুড়টা গলে যাবার জন্য। কোনো রকম কিন্তু জল দেবার একদমই প্রয়োজন নেই। গুড় গলে যেইটা হবে সেই রসেই কিন্তু কুল সিদ্ধ হয়ে যাবে। এই যে গুড় গলে গেছে, দেখাই যাচ্ছে গলে কতটা পরিমাণ বেড়ে গেছে। এবার কুলগুলোকে একটু ফাটিয়ে ফাটিয়ে দিতে হবে ভেতরে রসটা যাবার জন্য। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে, কারণ কুলের ভেতরে রসটা যেন যায় তার জন্য। 15 থেকে 20 মিনিট সময় দিতে হবে আচারটা হবার জন্য। 20 মিনিট পর ফিরে আসলাম, আর দেখা যাচ্ছে গুড়ের যে রসটা ছিল সেটা কিন্তু আচারে অর্ধেকের বেশি টেনে গেছে। প্রায় হয়েই এসছে আচারটা। আর 3 থেকে 4 মিনিট সময় নিলেই কিন্তু আচারটা রেডি হয়ে যাবে। আচারটা যখন হয়ে আসবে ঠিক এই সময়ে দিচ্ছি জলে গুলে নেওয়া তেঁতুল। তেঁতুল কিন্তু অবশ্যই দেবেন, টেস্ট কিন্তু ভীষণ সুন্দর হয়, পুরো পারফেক্ট দোকানের মতন। আর একটা কথা আপনারা মনে রাখবেন, যদি চিনি দিয়ে আচার তৈরি করেন তাহলে এই তেঁতুলের সাথে অবশ্যই ভিনিগার দেবেন। ভিনিগার দিলে পরে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এইখানেও ভিনিগার দেওয়া যায়। আর ভালো করে তেঁতুলটা মিশিয়ে নিয়ে এবার কিন্তু 2 মিনিট মতন হতে দেব তেঁতুলের সাথে আচারটা। আচারের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, দেখেই তো জিভে জল চলে আসছে। kuler achar পুরো রেডি। এবার গ্যাস অফ করে দিয়ে ওপরে ছড়িয়ে দেব যে শুকনো খোলায় মশলাগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আর আচারটা ঠান্ডা হলে একটি কাচের বয়মে ভরে রাখবো। আর আচার সবসময় কাচের বয়মেই কিন্তু ভালো থাকে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি kuler achar। রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।